তো আমি ব্যাঙ্কে চলে আসছি এই ব্যাঙ্কে হচ্ছে দামমাম জুবাইলে আপনার যে লুলু সুপার মার্কেটটি একটু পাশেই তো আমি রিয়াদ ব্যাংকে চলে আসি মূলত হচ্ছে আমি কার্ডটি প্রিন্ট করে আপনাকে দেখাবো আপনারা কীভাবে নতুন অ্যাকাউন্ট করার পর কার্ডটিকে আপনার এই সেলস সার্ভিস মেশিন থেকে প্রিন্ট করে নেবেন দেখতে পাচ্ছেন মোটামুটি মধ্যে ব্যাঙ্কে কিন্তু মানুষ ছিল তো এখন আমি মেশিনটি ডিসপ্লে মধ্যে ক্লিক করার পর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেব প্রথমে ইংলিশ দিয়ে নিচ্ছি তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লগ ইন উইথ এখান থেকে ইউজার নেম ইউজার আইডি এগুলো দেওয়া দরকার নেই আপনার ডাইরেক্ট দিয়ে নেবেন এখান থেকে নিচে দেখতে পাবেন লেখা আছে ডেবিট কার্ড প্রিন্টিং আপনারা ডেবিট কার্ড প্রিন্টিংয়ে এই লেখার মধ্যে ক্লিক করে দেবেন ঠিক আছে তারপর এখানে লেখা আছে কি ন্যাশনাল আইডি মানে এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি টাইপ করে বসিয়ে নেবেন তো আমি আমার ইকামা নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি আমি আপনাকে যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনার ফলো করেন তার আশা করি আপনারা কার্ড প্রিন্ট করতে পারবেন তারপর এখান থেকে আমি কী করব এখন অ্যান্টার যে লেখা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবো ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে লোডিং হওয়ার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে এরকম দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রাইমারি নাম্বার এখানে আপনারা এই প্রাইমারি নাম্বারটি দেখতে পাচ্ছেন এই লেখাটির মধ্যে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন এখানে আর কিছু করার প্রয়োজন নেই শুধু জাস্ট আপনারা এই প্রাইমারি নাম্বারটি লেখাটির মধ্যে ক্লিক করে দেবেন তো আমি প্রাইমারি নাম্বারটি লেখার মধ্যে ক্লিক করে দিচ্ছি দেন এখান থেকে কন্টিনিউ লেখার মধ্যে ক্লিক করে দেবো কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের যে সিমটি দেয় আপনারা রিয়াদ ব্যাংকে যে অ্যাকাউন্টটি করেছেন সেই সিমটির মধ্যে রিয়াদ ব্যাংক অফিস থেকে একটি ওটিপি আসবে চার সংখ্যার সেই ওটিপিটি আপনারা এখানে বসিয়ে নেবেন তো আমি আমার ওটিপিটি এখানে বসিয়ে নেব ওটিপিটি বসানো হয়ে যাবে এরকম লেখা আসবে ফিঙ্গার প্রিন্ট ঠিক আছে মানে আপনি আপনার ফিঙ্গারটা দিয়ে নেবেন ঠিক আঙুলের এই অংশটা দিয়ে নেবেন আপনার ঠিক আছে দিয়ে আপনার এবার চাপটা ধরে রাখবেন হালকা করে চাপ দিয়ে মোটামুটি আপনার এবার ধরে রাখবেন তারপর এখানে লেখা আসবে প্লিজ ওয়েট আপনার অপেক্ষা করবেন তারপর এরকম লেখা আসবে প্রিন্ট এখানে আপনার ইয়ে নাম আসবে সব কিছু হবে এখানে আপনার ক্লিক করে দেন কন্টিনিউতে ক্লিক করে দেবেন তারপর এরকম আসবে আসার পরে এখান থেকে কনফার্ম অ্যান্ড প্রিন্টে আপনি এরকম ক্লিক করে দেবেন এখানে কারের স্যাম্পলটা আসবে তারপর তারপর এখানে আপনার দিয়ে নেবেন কারের গোপন চার সংখ্যা পিন নাম্বার একটা বানিয়ে নেবেন তো এখানে পিন নাম্বারটা পর্যায়ক্রমে আপনার দুইবার দিয়ে নেবেন প্রথমে আমি একবার দিয়ে নিচ্ছি তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আবার আসবে আসার পর তখন আবারও পিন নাম্বারটা আপনি এখানে দিয়ে নেবেন মানে পর্যায়ক্রমে দুইবার দিয়ে নেবেন ঠিক আছে তাই আমি দুইবার দেওয়া নেওয়া হয়ে যাওয়ার পর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হবে প্লিজ দেখতে পাচ্ছেন ওয়েট লেখা আছে আপনাকে অপেক্ষা করতে হবে তারপর আপনার সামনে আরেকটি লেখা চলে আসবে এইরকম দেখতে পাচ্ছেন প্লিজ ওয়েট ইউর কার্ড প্রিন্টিং মানে আমাদের কার্ডটি কিন্তু অলরেডি মেশিনের ভিতরে কিন্তু প্রিন্টিং কিন্তু শুরু হয়ে গেছে তো আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কার্ডটি প্রিন্টিং হওয়ার আগ পর্যন্ত তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনার কার্ডটি প্রিন্টিং করবেন তো এই রকম লেখাপ যখন আসবে কাঠ প্রিন্টিং আমাদের কার্টি প্রিন্টিং চলছে তো তারপরে এই যে মেশিনে যে আপনার মাঝখানে যে দেখতে পাচ্ছেন একটি অংশ আছে খালি অংশ এই অংশটি দিয়ে কিন্তু কাঠটি কিন্তু আপনার বের হয়ে চলে আসবে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে যখন কাঠটি বের হয় তখন কিন্তু এই জায়গাটির মধ্যে কিন্তু আপনার গ্রিন সিগন্যাল কিন্তু দেবে মানে সবুজ মানে আপনার বাতি কিন্তু জ্বলে উঠবে সবুজ বাতি জ্বলে ওঠার পর কাঠটি কিন্তু আপনার বের হয়ে চলে আসবে তো আপনারা যে নতুন অ্যাকাউন্ট করে থাকলে আপনারা কিন্তু এই সেল সার্ভিস মেশিনের মাধ্যমে রিয়াদ ব্যাঙ্ক আপনারা যে কার্ডটি প্রিন্ট করে নিয়ে আসতে দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটি কিন্তু বের হয়ে চলে আসছে ফাইনালি তো কার্ডটি আমি আপনাকে দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ফাইনালি সেই রিয়াদ ব্যাঙ্কের মাদা মাস্টার কার্ড যেটা আমরা অনলাইনে আবেদন করেছিলাম এবং কার্ডটি কিন্তু খুবই সুন্দর ডিজাইন করেছে বর্তমানে যে কার্ডটি দেখতে পাচ্ছেন আপনার সিলভার কালারের মধ্যে তো কার্ডটিকে এখন আমি কী করবো অ্যাক্টিভ করবো ঠিক আছে এখন আমার কাজ হচ্ছে কার্ড যেহেতু নতুন কার্ড কার্টি এখানে এটিএম বুথ মেশিন রেখে আমি কার্ডটিকে আমি অ্যাক্টিভ করে নিচ্ছি তো আমি এখন কী করব এটিএম বুথ মেশিনে চলে আসলাম এই এটিএম বিথ মেশিনের সামনে আমি এখন কি কার্ডটিকে আমি ভিতরে ঢুকিয়ে দিব ঢুকানোর পর তারপরে আমাদের সামনে ডিসপ্লে মধ্যে লেখা আসবে যে ল্যাঙ্গুয়েজ তো আমি এখান থেকে ল্যাঙ্গুয়েজটা আমি দিয়ে নেব ইংলিশ তো আপনারা ইংলিশে এখানে দিয়ে নেবেন তারপর আপনাদের সামনে আরেকটি অপশন চলে আসবে কিছুক্ষণ রুডিং হওয়ার পর অপেক্ষা করবেন কিছুক্ষণ তারপরে আপনাদের সামনে লেখা আসবে প্লিজ এন্টার ইউর পিন আপনার যে কার্ডটি যখন প্রিন্ট করার সময় গোপন পিন নাম্বার দিয়েছেন তার সঙ্গে সেই পিন নাম্বারটি দিয়ে আপনার কার্ডটি লগ ইন করে নেবেন তবে আমার পিন নাম্বারটি দিয়ে নেওয়ার পর কিছুক্ষণ লোডিং হবে তারপরে আমাদের যে মেইন যে হোম পে চলে আসবে আমি আপনাদের দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ওয়েলকাম তা এখন আমি এখান থেকে কী করব ব্যালেন্স ইনকোয়ারি আমি এখন ব্যালেন্স চেক করে নেব এইভাবে কার্ডটা আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে তারপর দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ব্যালেন্স কিন্তু জিরো জিরো কোনো ধরনের রিয়াল কিন্তু নেই তো ব্যাকে চলে আসলাম দেন এখান থেকে আমি আদার সার্ভিসে ক্লিক করব তারপর এখান থেকে ট্রান্সফার দেখতে পাচ্ছেন কি লেখা আছে উপরের দিকে ট্রান্সফারটা আমি ক্লিক করে দিচ্ছি তো এখান থেকে কিন্তু আপনার ট্রান্সফার কিন্তু করতে পারবেন রিয়াদ ব্যাংকে যে এটিএম মেশিন থেকে কিন্তু আপনারা যে কোনো লোকাল ব্যাঙ্ক বলেন বা তার কার্ডটিকে আমি এখন বের করে নিয়েছি তো মানে হচ্ছে আমার কার্ডটি কিন্তু আমি অ্যাক্টিভ করে নিয়েছি এখন আমি কী করব এই কার্ডটির মধ্যে আমি কিছু টাকা ডিপোজিট করবো তো এখন আমি ডিপোজিট মেশিনে চলে আসলাম এবং এই মেশিনে আমি কার্ডটিকে ভিতরের দিকে দিয়ে দিচ্ছি দিয়ে দেওয়ার পর তারপরে আমাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিতে হবে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমি আপনাকে যেভাবে দেখাচ্ছি আপনারা যদিভাবে ফলো করেন তাহলে আশা করি আপনারা সব কিছু করতে পারবেন দেন এখান থেকে আমি ল্যাঙ্গুয়েজটা দিয়ে নিচ্ছি ইংলিশ তারপর আমার কার্ডের যে গোপন পিন নাম্বারটি চার সংখ্যা পিন নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি তারপর কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনার সামনে হোম পেজ চলে আসবে কীভাবে আপনারা নতুন কার্ডের মধ্যে টাকা ডিপোজিট করবেন কার্ড অ্যাক্টিভ করার পর সেটা আমি দেখে দিয়েছি সম্পূর্ণ এ টু জেড আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি দেখেছি কার্ড প্রিন্ট করতে হয় কীভাবে কার্ডে অ্যাক্টিভ করতে হয় কীভাবে কার্ডে টাকা নতুন ডিপোজিট কীভাবে করতে হয় ঠিক আছে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে অপেক্ষা করার পর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে ঠিক এরকম দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপোজিট আমি এখানে ডিপোজিট অপশানে ক্লিক করে দিয়েছি তো ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তারপর এখানে লেখা আছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে ক্লিক করে দেবেন তারপরে নিচে দেখতে পাবেন একটি অংশ আছে যেটা কিন্তু ওপেন হয়ে যাবে এই দেখতে পাচ্ছেন আমি পঞ্চাশ শেয়ার ডিপোজিট করব নিচের এই অংশটি কিন্তু খুলে যাবে এরকম খুলে যাওয়ার পর টাকাটাকে আপনারা ঠিক এরকমভাবে দিয়ে দেবেন ভিতরের দিকে তবে অটোমেটিক টাকাটাকে ভিতরের দিকে নিয়ে ডাকনাটি কিন্তু লেগে যাবে এরকমভাবে তারপরে আপনার টাকাটি কিন্তু ডিপোজিট কিন্তু হয়ে যাবে কিছুক্ষণ আপনাকে অপেক্ষা করতে হবে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্লিজ ওয়েট ইউ ডিপোজিট ক্যাশ ইন বিং কন্টিনিউড তো আমাদের ডিপোজিট কিন্তু ভিতরে কিন্তু প্রক্রিয়া দিন চলতেছে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে তো এইভাবেই কিন্তু আপনারা রিয়াদ ব্যাঙ্কে কার্ড আপনার নতুন প্রিন্ট করার পর সাথে সাথে কার্ডটিকে আপনারা করে ডিপোজিট করতে পারবেন আমি পঞ্চাশ শেয়ার এখান থেকে আমি অক্ষেতে ক্লিক করে দিলাম কিছুক্ষণ আপনারা অপেক্ষা করবেন সম্পূর্ণ এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিয়েছি তারপর যদি আপনারা বুঝতে সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার এই স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া সেই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ আছে যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে চান এস এন বি আলরাজি রিয়াদ ব্যাঙ্ক আলিনমা এ এন বি আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি আপনাদেরকে অল্প টাকার বিনিময়ে যে কোনো ব্যাঙ্কের অ্যাকাউন্ট করে দিতে পারবো তারপর আপনাদের সামনে আরেকটি পেজ চলে আসবে ঠিক এইরকম দেখতে পাচ্ছেন তো এখান থেকে আপনাকে এক্সিট প্রিন্ট দ্য রিসিপ্ট মানে আমি ক্লিক করে পর মেশিনে এক পার্স দেয় কিন্তু আমি যে পঞ্চাশ টাকা ডিপোজিট করেছি একটা রিসিপ্ট চলে আসছে তো রিসিপটা আমি আর নিয়ে এলাম তারপর এই পাস আমার কার্ডটি কিন্তু চলে আসবে তো এই ছিল আপনার কীভাবে নতুন কার্ড প্রিন্ট করবেন অ্যাক্টিভ করবেন এবং টাকা ডিপোজিট করবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ